Probashitv, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি গুলশান দুই দুবাই ভিসা সার্ভিস সেন্টারের গুলশান একের লেকের পাশে। আমার পাশে একজন ভাই, আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আপনার নাম?
মোহাম্মদ জেরু মিয়া, মিরেশ্বরাই বাড়িয়াট বাজারের পাশে।
আপনার বাড়ি কোথায়? এখানে আসছেন কবে?
এখানে আসি একাশি রোজার মা রোজাতে আসার পর আমাকে ডেট দিল সাতাশ তারিখে। তখন আমার ভিসার ডেটে নাই, চলে গেলাম। চলে যাওয়ার পর আবার আসি আমি জানার জন্য, আমার ভিসার মেয়াদ শেষ, আমার এক মাস দুই মাস সতেরো কেন ডেট দিল। ওখানে গেছি আর ওরা বলতেছেন ওখানে যাই বলছি তাই। আমি স্যার শুধু এই ডেটটা জানার জন্য আসছি আপনাদের কাছে, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমার ভিসার মেয়াদ শেষ, এখন দুই মাস সতেরো দিন ডেট আমার কীভাবে দিলেন? কর না, যখন এখানে যা বলছে তাই। আবার চলে গেলাম, আমার আবার সাতাশ তারিখ ডেট দিয়েছে, সাতাশ পাঁচ। আসি, আসার পর কত তোমার ভিসার ডেট শেষ। আচ্ছা চলে গেলাম, যাই আবার ভিসার ডেট বাড়ায় আনি। কালকে আসলাম, কালকে হাসফুট ফিঙ্গার আমার নিচে, এখন বলা যায় কালকে তিনটা বাজে আসিও। তো এত ভোগান্তি, এত হয়রানি কেন করতেছে? আমরা চট্টগ্রাম থেকে আসি কোথায়? সায়দাবাদ। সায়দাবাদ থেকে অনেক কষ্ট করে এখানে আসি গোলজা থানা, কেন আমাদেরকে এত হয়রানি করতেছে? এতটুকু।
তো আপনি এই পর্যন্ত কতবার আসলেন এখানে?
পাঁচবার।
পাঁচবার আসছেন।
জি।
তাই ওনারা ওইভাবে আপনাকে আর মেসেজ দিতে পার দিচ্ছে না?
না
তো এখন আপনি কি চিন্তা ভাবনা করছেন?
না, এখন আমার কাজ হয়ে গেছে অনেক কষ্টের বিনিময়। এখন আজকে আমার লাস্ট ডে ফাঁসি দিয়ে দিব, বিষয় ওকে হবে।
আজকে হবে এই আশ্বাস দিছে আপনাকে?
জি জি, আশ্বাস দিছে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে থাকে?
আমার পরে আমার ছেলে থাকে, আমার বাড়া থাকে, আমার সন্ধি, আমার ভাই থাকে।
আর ওই দুবাইতে কেউ আছে আপনার আত্মীয় স্বজন?
আছে আছে, বললাম তো আমার ছেলে আছে, বড় ছেলে আছে।
কে কে থাকে?
আর এখন যার জন্য যে আমার বাইফুত, হ্যাঁ ওটার জন্য আসছি, এটা করার জন্য।
ভাইপো তো যাবে, তাহলে আপনি আর আপনার ভাইপোতে আসছেন।
জি এখানে। জি
ধন্যবাদ আপনাকে প্রবাসী টিভিকে সময় দেওয়ার জন্য। আপনি কি প্রবাসী টিভি দেখেন?
জি দেখে।
ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, সারা বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা দেখছেন প্রবাসী টিভি, এই ভাইয়ের সাথে কথা বলে যেটুকু আমরা বুঝলাম যে উনি বেশ অনেকবার আসছে ওনার এই ভিসা প্রসেসের বিষয়ে। তো আজকে ওনার এই সমস্যাটা সমাধান হয়েছে। তো উনি অনেক হয়রানি হয়েছে, কারণ হচ্ছে উনি চট্টগ্রাম থেকে পাঁচ থেকে ছয় বারের মতো আসছে এই একটা কাজের জন্য। তো ওনার সময় এবং আর্থিক সব দিক দিয়েই নষ্ট হয়েছে। তা যাই হোক, আজকে উনি যেটা আমাদেরকে জানালো, আজকে ওনার এই সমস্যাটা সমাধান হয়েছে। তো আমরা প্রবাসী টিভির পক্ষ থেকে কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের বাঙালিরা যারা দেশের বাইরে যেতে চায় তারা যেন এই হয়রানি যেন আর না হয়। মোহাম্মদ মজুর ইসলাম হীরা, গুলশান দুই, Dubai visa service centre, Dhaka.